আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের মতো আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা দেখতেছেন এক জায়গায় ঘুরতে এসেছি। তো এখানে চারিদিকে গাছ আর গাছ, অনেক ধরনের গাছ আছে এখানে। তো জায়গাটা অনেক সুন্দর, আমার কাছে খুব বেশ ভালোই লাগলো। অনেক নীরব একটা নিরিবিলি জায়গা। তো বিকেলবেলায় একটু রৌদ্র, হালকা হালকা গরম লাগতেছে। তো আমার সাথে আছে আরও তিনজন, তারা আমার পাশে আছে। তো এখানে গাছগুলো অনেক সুন্দর। এদিকে একটি রাস্তা আছে, এই রাস্তায় সামনে দিয়ে যাচ্ছি। এদিকে রাস্তাগুলো একটু উঁচা একটু নিচু। তো বন্ধুরা আপনারা দেখতে থাকেন। তো পাশে দেখা যাচ্ছে একটি ধান ক্ষেত। ধান ক্ষেতটা অনেক সুন্দর, এদিকে বেশ ভালোই লাগলো দেখে। পরিবেশ অনেক মনোরম, মুগ্ধকর একটি পরিবেশ। বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।